আইসিটি বিষয়ের মোবাইল নেটওয়ার্ক সম্পর্কিত একটি প্রশ্ন যে রোমিং কি? তো রোমিং হচ্ছে মোবাইলের নেটওয়ার্ক কাভারেজ এরিয়ার বাইরেও এই ইন্টারনেট সুবিধা পাওয়াকে বা নেটওয়ার্ক সুবিধা পাওয়াকে, মোবাইল সুবিধা পাওয়ার ব্যবস্থাকে রোমিং বলে। বর্তমানে বিভিন্ন মোবাইল সার্ভিস প্রোভাইডার যে সমস্ত কোম্পানি রয়েছে তারা কিন্তু এই কাভারেজ এরিয়ার বাইরেও কাভারেজ এরিয়ার বাইরেও এই মোবাইলের নেটওয়ার্ক সুবিধা দিয়ে থাকে, যাকে রোমিং বলে, রোমিং সুবিধা বলে। সেজন্য আমরা যখন মোবাইল কিনতে যাই অনেক সময় অথবা বিভিন্ন ইন্টারনেট তথ্য মোবাইলে আমরা অনেক সময় মাঝে মধ্যে দেখে থাকি যে roaming free zone. Roaming free zone মানে কি? আমার এই মোবাইলের কাভারেজ এরিয়ার বাইরে যেও আমি নেটওয়ার্ক পাবো, এই সিস্টেমটাই রোমিং সিস্টেম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।